আতাউর রহমান বাচ্চু ভাই আজকের অনুষ্ঠান আমন্ত্রিত করেছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি একটি কথা বলতে চাই, যুগ যুগ ধরে যে জাতি লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত, পদদলিত, শঙ্কিত, পরশ্রী কাতরতায় অজ্ঞতার অতল তলে তলিয়ে গিয়েছিল, এর পূর্বে 15-16টি বছর আমরা ঠিক এই বাংলাদেশকে এক জাহিলিয়াতের যুগের সাথে তুলনা করতে আমরা সমর্থ হয়েছি। 5ই আগস্টের পূর্বে বাংলা বলতে চাই, যেদিন আল্লামা শফি সাহেবকে জোর করে এনে অনভিজ্ঞ মূর্খ এদেরকে কিভাবে মাস্টার্সের সমমান দেয়। বাচ্চু ভাই সেদিন আমাকে বলেছে, আওয়ামী লীগ সরকারের একটা ষড়যন্ত্র, এদেরকে শুধু প্রহসন দেখিয়ে এই কওমিদেরকে আওয়ামী লীগের ভোট নেওয়ার।
সামনে আজকে আমরা জামায়াত ইসলামীর কথা, ইসলামীর কথা বলতে পারে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমার বস হলো এইরকম, এই জন্যই যে উনি ছিলেন চেয়ারম্যান আর আমি ছিলাম ভাইস চেয়ারম্যান, এই জন্য আমার বস তো স্বাভাবিক। কাজেই আমার সেই বসের কথা আমার ভোলার নয়, আমার সাথে অনেক মিলেমিশে আমরা চলতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার সাথে মিশার তৌফিক দান করছে আমাকে। দেখ আমার সময় শেষ, আমি এই কথাই বলে শেষ করলাম। আমিন। ওমা তৌফিক ইল্লা
আমাদের এই অঞ্চল তদারককারী বড়দিয়া মুন্সি মালিক মিয়া ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ principal M H Bahauddin, principal M H Bahauddin.
পাবো না। আসুন আমরা রসুলের অনুসরণ করে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আছি, সকলে এসে বসে যাই, একজন এখানে দাঁড়িয়ে থাকবো না, সকলে বসে যাই। মেহমানদেরকে সম্মান করা মুমিনের সিফাত। আজকের কর্মী সম্মেলনের বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, নড়াইল জেলা শাখার সংগ্রামী আমির হযরত মাওলানা সংগ্রামী সেক্রেটারি, নড়াইল জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা উবাইদুল্লাহ কায়সার, হযরত মাওলানা উবাইদুল্লাহ কায়সার।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কাফেলা, শহীদি সংগঠন, যখন সদর উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, তারপর থেকে বিভিন্ন সময় সাংগঠনিক কাজে এই ঘাট পার হয়েছি এবং বারবার চেষ্টা করেছি, একটা হেলমেট মাথায় দিয়ে ঢুকেছি এলাকায়। আল্লাহর কাছে দোয়া চেয়েছি, আল্লাহ যে বাড়ি যাচ্ছি ওই বাড়িওয়ালা বাদে আমাকে যেন কেউই যেন না চেনে। এবং এই ঘাট পার হয়েছি, মাথা থেকে হেলমেট খুলি নাই, যাতে কেউ যাতে আমাকে বুঝতে না পারে আমি নড়াইল সদর উপজেলার ভাইস চেয়ারম্যান, এই ঘাট কেন পার হয়। এরপরেও আলহামদুলিল্লাহ আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের এত তাড়াতাড়ি আমরা এমন একটি পরিবেশ পাব আমরা কি কোনোদিন কল্পনা করেছি ভাই? আমরা কল্পনা করি নাই। অনেক আমাদের বাড়িতে ছেলে মেয়ে আশেপাশে যারা বলতেন, সবাই বলতেন যে তোমাদের জীবন শেষ হয়ে যাবে, এরপরেও যদি শেখ হাসিনা বেঁচে দেন না। প্রিয় ভাইরা, আমরা যখন আমাদের নেতৃবৃন্দ 2010 সালে গ্রেপ্তার হলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ আমাদের আমিরে জামাত সহ যখন গ্রেপ্তার হলেন, তখন আমি ঢাকাতে পল্টনে কাজ করি এবং সেই আন্দোলনের সময় আমি ঢাকা থেকে গ্রেপ্তার হয়েছিলাম। আমাদের তখন মোহতারাম জেলা আমির ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র কমিটির সদস্য ছিলেন, কেন্দ্র কার্যকারী পরিষদের সদস্য ছিলেন। ঢাকাতে মাঝে মধ্যে একই জায়গায় বসতাম, আমি জামাত ইসলাম করতাম, ভাই ছাত্র শিবির করতেন। সেই হিসেবে জামাতের দিক দিয়ে আমি হলো সিনিয়র আর ভাই হলো জুনিয়র। এখন দায়িত্ব হিসেবে উনি হলো আমার আমির, আমি হলো সেক্রেটারি, কি বুঝছেন কিনা? এই জন্য তখন থেকে আমরা প্ল্যান নিতাম যে অবস্থার ভিতর আমরা অতিক্রম করতেছি, আমাদের এই অবস্থা যে করেই হোক আমাদের যুব সমাজ এবং আমাদের সন্তানদেরকে, আমাদের ছোট যারা, আমাদের নিচে যারা আছে, তাদেরকে একটা স্বপ্ন দেখাইতে হবে যে আগামী দিনে এই বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, এমন একটি স্বপ্ন আমরা দেখানো শুরু করলাম। এবং আমাদের সিনিয়র যারা আছে তাদেরকে আমরা সাহসের সাথে, হিম্মতের সাথে এই জমিনে দাঁড়ানোর জন্য আমরা সাহস যোগানো শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আমাদের সিনিয়র অনেক ভাইরা আছেন সাক্ষী। আমরা আমাদের মুরব্বীদেরকে সাহস দিয়ে এই ময়দানে বলেছিলাম কথার আগ মুহূর্তে আমাদের আমির জামাত, শহীদ আমির জামাত তার সন্তানদের সাথে সাক্ষাতে স্পষ্ট করে বলেছিলেন, যে জমিনে শহীদের রক্ত পড়েছে ওই জমিন ইনশাআল্লাহ একদিন ইসলামের জন্য উন্মুক্ত হয়ে যাবে, তোমরা বুক খুলে কথা বলতে পারবে। কিন্তু আমরা সেই দিন মনে করেছিলাম
তোয়াক্কা না করে একবার নীরবে নিভৃতে শহীদের এই ফাঁসির মঞ্চে চলে গিয়েছেন, আমাদের একটা মেসেজ দিয়ে গিয়েছেন যে আমি বাতিলের কাছে।
দিন যদি বাংলাদেশ জামাত ইসলামীকে যদি বাংলাদেশের জনগণ ক্ষমতায় আনে, তাহলে আমাদের আমির জামাত যে বক্তব্যগুলো দিয়েছেন, আমাদের 41 যে দফা উপস্থাপন করা হয়েছে, এইগুলো জাতির সামনে তুলে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশাবাদ ব্যক্ত করি, আগামী দিনে সেই কর্মসূচিতে আমাদের কর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সম্মেলনে সম্মানিত প্রধান অতিথি বক্তব্য দিবেন, তার বক্তব্যে আমরা মন দিয়ে শুনবো। আমি আপনাদেরকে এতটুকু আহ্বান করতে চাই, আসুন আগামী দিনে আমাদের আমিরে জামাতের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা করা হবে, আমাদের 41 দফা সহ আমাদের সকল কর্মসূচি এদেশের হাটে ঘাটে বাজারে বিভিন্ন চায়ের স্টলে আমাদের বক্তব্যগুলো জাতির সামনে স্পষ্ট ভাষায় ব্যক্ত করার জন্য আজকের এই কর্মীরা ভূমিকা রাখবেন। আল্লাহর কাছে সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।